আসসালামু আলাইকুম। আজকে বের হয়েছি মাছ ধরার জন্য। আজকে আমি আর কোলা যাব মাছ ধরার জন্য। মাছ ধরতে ধরতে অনেক কিছু শেয়ার করব, আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে গাড়িতে উঠে নিলাম, তো এখন যাব মাছ মারার উদ্দেশ্যে। হ্যাঁ, যেতে যেতে আপনাদেরকে কিছু নিয়ম বলতে চাই। এখানে যে কেউ চাইলে মাছ ধরতে পারবে না। এখানে মাছ ধরার জন্য অবশ্যই লাইসেন্স থাকতে হবে এবং এখানকার যে মাছ কীভাবে ধরতে হয় সেগুলো আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো জায়গা মতো পৌঁছে গেছি। এই যে দেখেন আমরা গন্তব্যে চলে এসেছি। এটা একটা সিট, এখানে বসে বসে আপনি মাছ ধরবেন। আজকে কিন্তু ওয়েদার আপনার -4-এ আছে, আমরা -4-এ কিন্তু আসছি মাছ ধরার জন্যে। তো অনেক দিন রুমে পড়েছিলাম, বসেছিলাম, তো ভালো লাগতেছিল না, এই জন্য আর কি আসছি আজকে আমরা মাছ ধরার জন্য। এই যে মাছের খাবারগুলো আছে দেখছেন এখানে। দেখুন মাছ মারার এরিয়াটা, এটা অনেক বড় একটা খালের মতো, এটা কিন্তু অনেক লম্বা, এটা অনেক লম্বা। তো এই যে দেখেন এটা এরিয়া, সামনের পাশে কিন্তু আরো অনেক মানুষ আছে, তারাও কিন্তু মাছ মারতেছে। তো এই যে দেখেন এটা হচ্ছে মাছের খাবার, এটা বাংলাদেশ আঞ্চলিক ভাষা এটা কিরা না কি জানি বলে। তো এটা আর যে দেখেন এটা এইভাবে ইয়া করে মোট করে দিতে হয় খাবার দিয়ে, তারপরে মনে করেন যে এটা ছেড়ে দেওয়া হয়। এই যে দেখেন এই যে খাবারগুলা, এটা হচ্ছে মাছের আদার। তো এখন দেখেন এটা কিভাবে ফালায়। এটা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় চড়া বড়শি বলে, আপনাদের এখানে কি বড়শি বলে আমি জানি না, কমেন্টস করে জানায়েন। যে খাবারগুলো গোলানো হয়েছে, এই যে খাবারগুলো পলিথিনের ভিতরে এগুলা গোলানো হয়েছে। ওই যে দেখেন ফালানো হলো, কত দূরে ফালানো হয়েছে দেখছেন। এগুলো সব হচ্ছে মাছ মারিয়া। এটা আরেকটা বড়শি, তো এটাও এখন রেডি করা হবে আমার জন্য। মাছ মারতে মারতে ক্লান্ত হয়ে গেলে যে চেয়ারটা দেখছেন এখানে বসে রেস্ট নেবেন। যে দেখেন কত দূরে ফালানো হয়, দেখছেন কত দূরে। এটা ভিডিওতে কিন্তু তেমনভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু অনেক দূর, দেখছেন অনেক দূর।
তো দুইটা বড়শি বড়ানো শেষ, দুইটা বড়শি ফিট করা শেষ। এখন এই যে দেখেন জিনিসটা, এটা হচ্ছে ঝুনঝুনির মতো। এটা মাছ যখন টান দেয় তখন এটা আওয়াজ করে, এটা যখন সোজা করে ফেলে তখন বুঝে নিতে হবে যে মাছ খেয়ে নিছে, তখন সঙ্গে সঙ্গে টান দিতে হবে। তো এটা এখানে রাখা হয়েছে, এখন সুন্দর করে দেখাই। তো ফাইনালি সব কিছু সেট হয়ে গেছে। এখন মাছের অপেক্ষায় আছি, দেখি মাছ খায় কিনা, আমাদের রিজিকে আছে কিনা দেখি ইনশাল্লাহ। আরেকটা বিষয় বলে রাখি, এখানে মাছ কিন্তু আপনি 12 ইঞ্চির নিচে কোনো মাছ ধরতে পারবেন না, যেমন এক ফুট। তো এটার নিচে হলে আপনার সেই মাছটা আবার নদীতে ছেড়ে দিতে হবে। তো একটা মাছ মানে বড়শিতে ধরছে, দেখা যাক সেটা কি মাছ। আমি যে মাছ ধরার জন্য এটা রেডি হয়ে গেছি, উনি এখন মাছটা টানবে। এই যে দেখেন একটা কার্পু মাছ, আঞ্চলিক ভাষায় কার্পু বলে, আপনাদের কি বলে জানি না। এই মাছটা অনেক ছোট, তাই ছেড়ে দেবো। দেখেন এটা কিন্তু আমার হাতের চেয়েও বড়, তো তারপর এটা ছেড়ে দেবো। যা ভাই ভালো থাকিস, টাটা, বড় মাছের সন্ধান দিস, যা যা। যাচ্ছে না, পানিটা অনেক ঠান্ডা ভাই, কি বলবো, এত ঠান্ডা, আমার এত ঠান্ডা লাগছে, আমি গ্লাস পরে রাখছি তারপর ঠান্ডা লাগছে, আরও কিচ্ছু নাই, ওর ঠান্ডা লাগে না। হ্যাঁ, অপেক্ষা করতে করতে অনেক সময় চলে যাচ্ছে। এই যে আরেকটা মাছ বড়শিতে ধরছে, তো দেখা যাক এটা কতটুকু হয়, রিজিকে কি আছে আল্লাহ জানে, তো দেখা যাক। তো মাছটা উনি টেনে নিয়ে আসতেছে, টেনে নিয়ে আসতেছে। হাই ভাই, বড় দিকে লাগিস, একটা একটা লাগিস, বেশি লাগতে হবে না, একটাই লাগিস। তো ওনাদের বলছি যে দেখেন মাছটা ধরে ফেলছি, এই যে ধরে ফেলছি। এটাও ছোট, এটা কিন্তু ছোট না, ক্যামেরাতে কিন্তু ছোট দেখা যাচ্ছে। দাঁড়ান, এটা আমি হাতে নিয়ে দেখাবো আপনাদেরকে, সুন্দর করে হাতে নিয়ে দেখাবো এটা কতটুকু। তো মাছটা উনি খুলবে, হ্যাঁ এই যে খুলে আমার হাতে দিছে, বলতেছে যে এই মাছটা আমি যেন ছেড়ে দিই। তো মাছটা হাতে নিলাম, এই যে দেখেন কত বড় মাছ, দেখছেন আমার হাত দেখেন আর মাছ দেখেন, কার্পু মাছ। যে দেখেন এখন এটাকেও ছেড়ে দিব, কারণ নিয়ম, এখানকার নিয়ম কিন্তু খুব কড়াকড়ি নিয়ম, এরা কিন্তু খুব নিয়ম ফলো করে। তো এই মাছটাও ছেড়ে দিলাম। এখানে আমার কাছে ইঞ্চি টেপ আছে, ওনারা কিন্তু ইঞ্চি টেপ নিয়ে আসে। এই ইঞ্চি টেপ এটা মেপে দেখছি, এটা ছোট তাই ছেড়ে দিছি।
তো ওনারা আমি জিজ্ঞেস করছিলাম যে মাছগুলো কেন ছেড়ে দেওয়া হয়, পরে উনি কিন্তু বলছে এই বিষয়গুলো আমারে, তার জন্য আপনাদেরকে বলছি। আর দেখেন উনি এটাও বলছে যে এখানে মাছ মারার জন্য লাইসেন্সের প্রয়োজন হয়, লাইসেন্স ছাড়া আপনি এখানে মাছ মারতে পারবেন না। তো আমি বলছি যে আপনার লাইসেন্সটা আমাদেরকে দেখান, আমাদের বাংলাদেশের মানুষ দেখুক জানুক। তো উনি রাজি হয়েছে, একটু দাঁড়ান, উনি বসে সেট করতেছে, সেট করার পরে আবার লাইসেন্সটা দেখাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওনার লাইসেন্স, মাছ মারার লাইসেন্স। এটা আপনার থাকতে হবে, তাহলে আপনি মাছ মারতে পারবেন। তো উনি আমাদের কিছু বড়শি দেখাবে, এই দেখেন বড়শি। তো ফাইনালি আমরা রেডি হচ্ছি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো আমরা চলে যাব এখন। তো আমাদের রিজিকে তেমন কোনো বড় মাছ জোটেনি, তো তারপর আল্লাহর রহমতে একটা মাছ পেয়েছি, সেটা 12 ইঞ্চি চেয়ে একটু কম আছে, এই জন্য ভিডিওতে নিয়ে আসছি না, কারণ এখানকার রুলস এগুলো ফলো করতে হয়। আমি তো বাংলাদেশি, তার জন্য আমি রিকোয়েস্ট করছি যে মাছটা নিয়ে নিতে, পরে উনি নিয়ে নিছে। তো এটা ভালো বড় সড় ছিল, কিন্তু দেখাইতে পারবো না, এটা 12 ইঞ্চি নিচে। তো বাসা দিয়ে আবার চলে যাচ্ছি। তো এই পর্যন্ত এই ভিডিওটা, ধন্যবাদ, পাশে থাকবেন। এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন। যদি আপনাদের সাপোর্ট পাই অবশ্যই আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।